লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশা আছে যাব মদিনা, পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। এলা হদ ইহি আর মাঝে, এলা হদ ইহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ ছাড়লাম ঘর বাহারি রে। ও প্রাণে মুর্শিদ আল্লাহ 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 وذريته وأهل بيته وأولياء أمته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محبته مولانا محمد وعلى آل سيدنا محمد. দিবানিশি মনের আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দুরূদ মশুক তোমার মদিনায়, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদে মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে হৃদয়, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে হাইরে, প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা, পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ইহি আর মাঝি, আল্লাহ ইহি আর মাঝি, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসিরে গোনা, জীবন ভরিয়া করসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ ছাড়লাম ঘর বাহারি রে, ও প্রাণে মুর্শিদ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দুলালপুর উত্তরপাড়া জামালের বাড়ি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনায় ঢোকার আগে তোমাদেরকে বলবো, এই তিন মাথা এক জায়গায় হইলে কিন্তু ভালো হয় না। তিন মাথা যেখানে এখানেই অবনতি। এখান থেকে মাঝখান থেকে উঠে দুইজন আমার সামনে চলে আসেন, আসেন আসেন, আসতে পারবেন না? আসেন আসেন। এই তো মাশাআল্লাহ, thank you, you are great my dear younger brothers. আলহামদুলিল্লাহ বলেন না, আরে আরে জোরে বলেন। চমৎকার হয়েছে না? এটা হচ্ছে এটা হচ্ছে ক্লাস স্টুডেন্টদের আদব। আপনারা মনে করতেছেন এটা কি মাহফিল, মাহফিলও বটে, কিন্তু আসলে সত্যিকার অর্থে প্রফেশনালি এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস।
পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গেলে, ক্লাসে গেলে যেই কোনো একটা বিষয় নিয়ে আপনাকে টিচিং দেওয়া হয়, কিন্তু এই জায়গাটা এমন একটা জায়গা, এই জিকিরের সময় কথা বলছো, দুরুদের সময় কথা বলছো, এখনো কথা বলছো, বেত আনবো? বেত বেত। এখনকার বাচ্চারা তো বেত কি বুঝেই না। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনকে এমন ভাবে ধ্বংস করা হয়েছে, বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে দেখলে বাবা মা, তার আত্মীয় স্বজন, মুরব্বীরা এখন ভয় পায়। ওমা, আমি কি ব্যাঠিক বললাম? হ্যাঁ, কেন? আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের সামনে। এটা আপনারা কি একটা ক্লাস মনে করেন?
জি জি।
হ্যাঁ, কে কে মনে করেন যেটা একটা ক্লাস হবে আজকে? হাত নামান। দুই চার জনের হাত তোলার ধরন সুন্দর, আর বাঁকা সবগুলোর হাত তোলার ধরন সুন্দর নাই, হাড়ু ভাঙ্গা ধয়ের মতো। মানে আপনারা স্ট্রংলি বলতে পারেননি। মনে রাখবেন, honesty is the best policy. সততা কি সর্বোত্তম পন্থা। আমি প্রায় সময় বলি, the man is poor but honest, the man is rich but characterless. আপনি কোনটা নেবেন? তোমরা বলো, ইয়াং ম্যানরা বলো, কোনটা নিবা? মুরব্বীরা বুঝবে না, তোমরা বুঝবা, বলো, পারবা না? আমরা অনেস্ট যিনি তাকেই আমরা নিব। অর্থনৈতিক দুর্বলতা আমরা কি করব না, ফলো করব না। এইরকম থিঙ্কিং যদি আপনার আমার মাঝে রাখতে পারি, আপনার আমার মাঝে যদি এটাকে প্রেজেন্টলি।